জাতীয় অনুষ্ঠানে বিরোধী দল বা বিভিন্ন দল, নিবন্ধিত দলগুলো, আমরা তাদেরকে আমন্ত্রণ করে থাকি। প্রতিষ্ঠা বার্ষিকীতেও এর ব্যত্যয় ঘটবে না। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল হিসাবে অন্যদের আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ করার রেওয়াজ আমাদের মধ্যে আছে এবং সেটা অব্যাহত থাকবে। এখানকার সর্বস্তরের পেশাজীবী থেকে শুরু করে সবাইকে আমরা আমন্ত্রণ করব এবং বিদেশি যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিভিন্ন দূতাবাসকে স্ব স্ব দেশের প্রতিনিধিত্ব করার জন্য আমরা চিঠি দেব, আমন্ত্রণ জানাবো। অবস্থাটা এমন, বিএনপি যখন আন্দোলনের কথা বলে তখন আসলে বিষয়টা এমন যে শুনলে মোদের হাসি পায়, বিএনপি আবার আন্দোলন চায়, এরকমই হয়ে গেছে। তারা তাদের আন্দোলনের ব্যর্থতাটা এত দগদগে যে কিভাবে আমাদের পালানোর ডাক দিয়ে নিজেরা পালিয়ে গেল পল্টনের স্টেজ থেকে, একে একে নেমে মুহূর্তে মাঠ খালি হয়ে গেল। তখন একজন পুলিশ সদস্য রক্তাক্ত অবস্থা সেখানে শুয়ে আছে, তাদের আক্রমণের লক্ষ্যবস্তু। প্রধান বিচারপতির বাড়িতে হামলা, পুলিশ হাসপাতালে হামলা, আনসার সদস্যকে হত্যা করা, সাংবাদিকদের উপর নির্যাতন। চৌত্রিশ জন সাংবাদিকও সেদিন আপনাদের মনে আছে আহত হয়েছে। তো এখন এইসব হচ্ছে অপরাধ। ভারতের এক নেতা তাদের নিজেদের দেশের ইলেকশনকে সামনে রেখে একটা মন্তব্য করেছিলেন যে বাংলাদেশে যেভাবে গণতন্ত্র নির্বাচন হয়েছে, মোদী সরকারও সেভাবে নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়। এখন কি বিষয়টা কি, বাংলাদেশে নেতা বিরোধী নেতা কর্মীদের জেলে পুরে নির্বাচন, জেলে তারা কেন গেছে? জেলে গেছে আঠাশ অক্টোবরে তারা যে তাণ্ডব নৃত্য জগাই মাধাই নৃত্য করেছিল লাশের উপর দাঁড়িয়ে, সেই অপরাধের জন্য শাস্তি কি তাদের পেতে হবে না? শাস্তি পেতে হবে বলেই তারা পালিয়ে গিয়েছিল। কয়েকজনকে তো খুঁজেই পাওয়া যায় না।